আম্বানি বা আদানি নয়, ভারতের সবথেকে ধনী হলেন এই মহিলা। সম্পত্তি বৃদ্ধির নিরিখে সব ধনকুবেরদের টেক্কা দিলেন তিনি। গোটা বিশ্বের রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন এই ভারতীয় মহিলা। ভারতীয় বিধবা মহিলাদের কাছে যেন আইকন হয়ে উঠেছেন তিনি। কিন্তু কে এই মহিলা, কিভাবেই বা এত সম্পত্তি হলো তার? এই বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। কথায় আছে, যিনি রাধেন তিনি চুলও বাঁধেন। তবে এই প্রবাদকেও বহুদিন আগেই ছাপিয়ে গিয়েছেন তিনি। বহুদিন আগেই ভারতের সবচেয়ে ধনী মহিলার স্বীকৃতি পেয়েছিলেন এই মহিলা। আর এবার গোটা বিশ্বকে চমকে দিলেন ভারতের এই ধনকুবের মহিলা। তার নাম সাবিত্রী জিন্দল। গত এক বছরে সম্পত্তি বৃদ্ধির নিরিখে রিলায়েন্স গোষ্ঠীর প্রধান মুকেশ আম্বানিকেও ছাপিয়ে গেলেন তিনি। সম্প্রতি এই তথ্য জানিয়েছে ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স। 2023 সালে সাবিত্রীর সম্পত্তি ঠিক কতটা বৃদ্ধি পেয়েছে? ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স জানাচ্ছে, 2023 সালে 73 বছর বয়সী সাবিত্রীর সম্পত্তি বৃদ্ধি পেয়েছে 960 কোটি ডলার। সেখানে রিলায়েন্স কর্তা মুকেশের সম্পত্তি বেড়েছে 500 কোটি ডলার। তবে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি এখনও আম্বানি। তার মোট সম্পত্তির পরিমাণ 9,230 কোটি ডলার। অন্যদিকে দেশের পঞ্চম ধনী ব্যক্তি সাবিত্রীর মোট সম্পত্তি 2,530 কোটি ডলার। এক বিধবা মহিলা হিসেবে এটাও কি কম কৃতিত্ব?
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
গত শতাব্দীর ৭-এর দশকে শিল্পপতি ওম প্রকাশ জিন্দালের সঙ্গে বিয়ে হয়েছিল সাবিত্রীর। ওম প্রকাশ ছিলেন ভারতে ইস্পাত এবং বিদ্যুৎ ক্ষেত্রে অন্যতম সফল ব্যবসায়ী। ওম প্রকাশের 9 সন্তানের মা হন সাবিত্রী। সব ঠিকঠাক চলছিল, কিন্তু 2005 সালের 31শে মার্চ আচমকা সবকিছু বদলে যায়। ওই দিন উত্তরপ্রদেশের সাহারানপুরের কাছে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় ওম প্রকাশের। স্বামীর মৃত্যুর পর অন্য সাবিত্রীর সামনে আসেন। প্রবল মানসিক আঘাত সামলে ওপি গোষ্ঠীর দায়িত্ব নিজের হাতে তুলে দেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
55 বছর বয়সে ব্যবসার পাঠ নিতে বিন্দুমাত্র ঘাবড়াননি। এমনকি তার আমলে আরও বড় এবং শক্তিশালী হয়ে ওঠে জিন্দাল গোষ্ঠী। বাড়তে থাকে সাবিত্রী জিন্দালের সম্পত্তির পরিমাণও। গত বছর সাবিত্রীর মোট সম্পত্তি ছিল 14,02,858 কোটি টাকা। চলতি বছরে তা বেড়ে হয়েছে 21,04,028 কোটি টাকা। সম্পত্তি বৃদ্ধির নিরিখে পিছনে ফেলেছেন মুকেশ আম্বানি, গৌতম আদানির মতো ধনকুবেরদেরও। এক কথায় এই সাবিত্রী ভারতীয় মহিলাদের কাছে হয়ে উঠেছেন এক জীবন্ত icon. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।